জলপাইগুড়ি জেলায় নতুন খসড়া ভোটার তালিকা প্রকাশ, বাদ পড়ল 1,33,000-এর বেশি নাম। জলপাইগুড়ি জেলায় নতুন খসড়া ভোটার তালিকা প্রকাশ ঘিরে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। জাতীয় নির্বাচন কমিশনের তরফে মঙ্গলবার প্রকাশিত খসড়া ভোটার তালিকা অনুযায়ী জেলায় মোট 1,33,107 জন ভোটারের নাম বাদ পড়েছে। এ বিষয়টি নিয়ে মঙ্গলবার জলপাইগুড়ি জেলাশাসক দপ্তরে একটি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক শামা পারভিন, অতিরিক্ত জেলাশাসক ধীমান বারুই, সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সহ প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিকরা। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরাও বৈঠকে অংশগ্রহণ করেন। প্রশাসন সূত্রে জানা গেছে, বাদ পড়া ভোটারদের মধ্যে মৃত ভোটারের সংখ্যা 66,418 জন। অপরদিকে স্থানান্তর, একাধিক জায়গায় নাম থাকা, তথ্যের অসঙ্গতি সহ অন্যান্য বিভিন্ন কারণে 66,689 জন ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এছাড়াও জানা গিয়েছে, মোট 77,439 জন ভোটারকে শুনানির জন্য ডাকা হবে। যাদের নাম খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়েছে, তারা পুনরায় ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য ফর্ম 6-এর সঙ্গে আনেক্সার 4 সংযুক্ত করে সংশ্লিষ্ট বিএলওর কাছে আবেদন করতে পারবেন। এদিনের বৈঠক শেষে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা তাদের মতামত প্রকাশ করেছেন। তারা কি জানাচ্ছেন, একবার শুনে নেব।
যেই পরিসংখ্যানে ওনারা দেখাচ্ছেন যে এই এদেরকেই শুধুমাত্র ডাকা হবে, আমাদের যেটা মনে হয় শুধু এদের নয়, ভোট ম্যাপিংয়ের ক্ষেত্রে যে পরিমাণ লোকের, একজনের পশ্চিমবঙ্গে এমনও লোক আছে, একজন লোক তার 43 জন ছেলে। তো স্বাভাবিকভাবে প্রত্যেকটা বুথে বুথে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এটা দেখব যে কোন কোন বুথে যেটা অবৈধ ভোটার যেগুলো আছে সেগুলোকে চিহ্নিতকরণের কাজ আমাদের শুরু হয়ে গেছে এবং আমরা সেটা নির্দিষ্ট পদ্ধতিতে আমরা 7 নম্বর ফর্ম ফিল আপ করে আমরা অবজেকশন দেব এবং সেই সংখ্যাটা জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে যেটা দেখানো হচ্ছে তার অন্ততপক্ষে 4 থেকে 5 গুণ হওয়ার কথা। সেটা আমরা যাচাই না করে এইভাবে বলা সম্ভব নয়। এবং আমরা
না, এই যে 4 থেকে 5 গুণ বলছেন, এটা কি আপনাদের অ্যাজাম্পশন ছিল না আপনাদের সার্ভে ছিল?
না না, অ্যাজামশন নয়, আমরা অ্যাজামশনের চলি না, আমরা নির্দিষ্ট পদ্ধতি এবং সার্ভের মাধ্যমেই আমরা বলছি।
আমরা আমাদের গ্রাউন্ড লেভেলের আমাদের তৃণমূল কংগ্রেসের BLA 2 যারা বুথ লেভেলে বিএলওদের সঙ্গে কাজ করেছে, তারা কাজ করেছে এবং আজকে তার খসড়া তালিকা প্রকাশিত হলো এবং সেই তালিকায় মোটামুটি যেটা ইউজুয়ালি হওয়ার কথা মোটামুটি সেটাই হয়েছে। মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার এবং যেহেতু এবার নিবিড়ভাবে বুথভিত্তিক তাদের শনাক্তকরণ করে তাদের ডিলিট করা বা তাদের ফর্ম তাদেরকে না দেয়া যে ব্যাপারটা, সেটা করার জন্য মোটামুটি কোনো বিধানসভায় 8,000, কোনো বিধানসভায় 7,000, সবচাইতে বেশি যেটা ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় 32,557। ন্যাচারালি এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়, এটা একটা স্বাভাবিক ঘটনা, কিন্তু যেভাবে ঢাক ঢোল বাজিয়ে একটা কেন্দ্রের নির্বাচন কমিশনারের বিভিন্ন বিবৃতি এবং তার পাশাপাশি ভারতীয় জনতা পার্টির যে ধরনের আস্ফালন, বিশেষ করে একটা নির্দিষ্ট ধর্মকে কেন্দ্র করে তাদেরকে বিশেষ শব্দে আখ্যায়িত করে তাদেরকে বাংলা ছাড়া করা হবে বা তাদেরকে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হবে, তো সুতরাং সেই ধরনের কোনো বিষয় কিন্তু আমরা অন্তত আমাদের জেলায় খুঁজে পেলাম না।
অনেক পলিটিক্যাল পার্টি অনেক কিছুই বলবে, যে আমরা দেখলাম তাতে প্রথম দিন থেকে আমরা বলছি যে যেদিন এসআইআর শুরু হয়েছে আমাদের পার্টির বক্তব্য পরিষ্কার, কোনো বৈধ ভোটারের নাম যাবে না কাটা, অবৈধ ভোটার অবশ্যই মৃত ভোটারের নাম কাটতে হবে, যেটা একটা গোটা মানে বাংলা জুড়েও হিউজ মৃত ভোটার ছিল। সেখানে সিপিআইএম পার্টি বহুবার ডিএমের কাছে আমরা দিয়েছি। আমরা আমাদের চাপেই আজকেও মিটিংয়ে ওনারা বললেন যে আমাদের চাপেই জানুয়ারি মাসে কিন্তু অলরেডি 13,000 মৃত ভোটার কেটেছে প্রশাসন, বাদবাকি এখন প্রায় 66,000 সামথিং, প্রায় 79,000 মতন ডেড ভোটার কেটেছে এই লিস্ট থেকে। তাতে ওভারঅল অ্যাবসেন্ট ভোটার সব নিয়ে প্রায় 1,33,000 মতন ভোটের নাম কাটা গিয়েছে। এবার বাদবাকি হচ্ছে 77,000 সামথিং হচ্ছে হিয়ারিং হবে, যাদের কোনো রকম ম্যাপিং পাওয়া যায়নি। আমাদের বক্তব্য পরিষ্কার হচ্ছে যে মানে এখানেও দেখা যাচ্ছে এখন যা লিস্ট পাবলিশ, যেহেতু এখন ড্রাফট আমরা হাতে পাইনি, আগামীকাল দিবে, এখন যা ফোনাফোনি খবর আসছে তাতে অনেকের বৈধ ভোটার তার নাম দেখা যাচ্ছে রেকর্ডে নেই, ফাউন্ড আমরা বলছি এখানে বলেছি, তাতে আমরা পরবর্তীতে লিস্টটা দেখে আমরা সার্ভে করে তারপরে ক্লেম অ্যান্ড অবজেকশন আমরা যাব।